ছোট্ট ছেলের ভ্রমণ পথে।
ওহো, জলে ভরা কত খাদ আর ফুল গাছ রয়েছে পর্বতের নিচে। এত সুন্দর জায়গা এর আগে আমি কখনো আসিনি, এলে খুব ভালো হতো। সুন্দর সুন্দর জায়গা রয়েছে এই চারিদিকে। বাহ, কি দারুণ লাগছে! উঁচু পাহাড় আর চারপাশে ঝর্ণার জল। ওহো, খুব দারুণ। মনে হচ্ছে আর ক্লান্তি আসছে না, কি আরামদায়ক চারিদিকে এই ঠান্ডা হাওয়া। তবে এই নির্জন এলাকা, চারিদিকে কোনো লোক নেই। বাহ, কোথাও আমি কোনো ঘর দেখতে পাচ্ছি না। আচ্ছা, মানুষ কি এপাশে থাকে না? ওহো, ওই যে কেন ঘরের মতো দেখা যাচ্ছে না, একটু এগিয়ে যাই। ওহো, এই ঘরটাই আমি দেখতে পাচ্ছিলাম দূর থেকে। কি দারুণ, এমন জায়গায় রয়েছে এই ঘরটি। এত উঁচু উঁচু পাহাড় রয়েছে আর ওই পাহাড় থেকে ঝরছে ঝর্ণার জল। খুব সুন্দর দেখতে মনে হচ্ছে। ভ্রমণটি তবে খুব ভালো লাগছে, চারিদিকে ঝর্ণার জল আর গাছপালায় ফুলে ভরা। এই দেখো, নদীর পাশেই রয়েছে একটি ঘর। এই ঝর্ণার জলগুলো দিয়ে তো এক নদী হবে। কোথায় গিয়েছে এই ঝর্ণার জলগুলো? ভালো জানি, চারিপাশে অনেক জায়গা দেখা হলো, আর ওই ভ্রমণ করতে কি জানি দেখবো, এগিয়ে যাই। এরপর আমার ভাইকে নয়তো আমার বোনকে নিয়ে আসবো, নয়তো আমার দাদুকে সঙ্গে এই ভ্রমণের পথে। ওহো, এই ঝর্ণাতে তো জল কমে আসছে কেন? বরফ নেই বুঝি?